নবী আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা সবাই লা ইলাহা। আসিয়া খেলেন প্রেমের খেলা, ফেরাউন দিল তারে কত জ্বালা। আসিয়া খেলেন প্রেমের খেলা, ফেরাউন দিল তারে কত জ্বালা। আল্লাহ বলেন ফেরেশতারা, আল্লাহ বলেন ফেরেশতারা, খুলে দাও জান্নাতের সকল তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হায়াতুন নবী সাল্লাল্লাহ, আখিরি নবী সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা, কষ্ট হলো? আল্লাহকে কেউ যদি একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক সত্তর বার বলেন, হে আমার বান্দা, তুমি কি চাও, আমি তোমার পাশে হাজির আছি। এই বান্দাটা ভিক্ষুক না বাদশা তা কোনো দেখে না। আল্লাহ দেখবেন শুধু বান্দা একবার ডাকবে, আল্লাহ সত্তর বার সাড়া দেবে। সুবহানাল্লাহ। কয়েকবার লাফালাফি নয়, ঝাপাঝাপি নয়, শুধুমাত্র মালিককে খুশি করার জন্য কলব এবং মুখ থেকে আমার মালিককে কয়েকবার ডেকে নিই। সবাই পড়েন আল্লাহ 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 আল্লাহ। অন্তর হতে ডাকলে আল্লাহ, অন্তর হতে ডাকলে আল্লাহ, সকল গুনাহ মাফ হয়ে যাবে, গয়বী মদদ নাজিল হবে, সকল শত্রু নিধন হবে, কলবের ময়লা সাফ হয়ে যাবে, ইবলিস শয়তান পালিয়ে যাবে, আল্লাহ নবীজি খুশি হবেন, ঈমান আমল কবুল হবে, নামাজ রোজা মজা লাগবে, সকল জায়গায় শান্তি আসবে। আল্লাহ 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 আল্লাহ। ডেকে ওয়ালি হইলেন যিনি, ডেকে মুজাহিদ হইলেন যিনি, ডেকে মুর্শিদ হইলেন যিনি, শাহজালাল রহমতুল্লাহ নাম যার শুনি, সুরমা নদী পার হইলেন, সুরমা নদী পার হইলেন, বিষয়ে যায় না মাঝ। আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর লাখো শুকর, খালিক মালিক রব এক ও অদ্বিতীয় আল্লাহ পাক, যার কোনো অবতার নেই, যার কোনো শরিক নেই, যার কোনো অংশীদার নেই, সেই রব্বুল আলামিনের অপার মেহেরবানি, তিনি দয়া করে আমাদেরকে জান্নাতের বাগানে কবুল করেছেন এই শীত মুখর কর্মমুখর সময়ে। আমরা সেই মালিকের দরবারে শুকরিয়া করছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পড়ছি দো জাহানের সৈয়দ সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আখিরি নবী। যে নবীর উপর একবার দরুদ পড়লে সহিহ মুসলিম এবং নাসাই শরীফের হাদিস, সঙ্গে সঙ্গে তার উপরে দশ থেকে সত্তর বার রহমত নাজিল হয়। এবং হুত্তত আনহু আশর খতিয়াতিন, তাদের জীবনের আমলনামা থেকে দশটি গুনাহ আল্লাহ পাক সাথে সাথে ডিলিট করে দেন। সেই নবীর উপর দরুদ পড়ছি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা, দরুদ শরীফ পড়েছি, আল্লাহর জিকির করলাম, এগুলো হলো শয়তান তাড়ানোর অস্ত্র। যদি জিকির ফিকির দরুদ শরীফ না হয় তাহলে ওই মাহফিলটা শয়তানের দখলে থাকে। ইবলিস শয়তান তখন ইচ্ছা মতো তাকে কোরআন শরীফ সামনে নিয়ে মিথ্যা কথা বলায়, যাতে তার ইসলাম আমল কবুল না হয়, তার কোরআন শরীফের তেলাওয়াতটা, তার কোরআন শরীফের আলোচনাটাই যেন তাকে জাহান্নামে নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? এটা কোরআন শরীফে আল্লাহ বলেছেন। আল্লাহ পাক।